যে রাজপথে আন্দোলনের বিষয়টি, জামায়াত অলরেডি রাজপথে আন্দোলনের ঘোষণা দিয়েছে, তাহলে কি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে কিনা?
নির্বাচনের একটা রোডম্যাপ সরকার অলরেডি দিয়েছে, আর নির্বাচন যত এগোচ্ছে অতই পরিস্থিতিটা আমরা স্বাভাবিক দেখছি না এখন। নির্বাচনের আপনি একটা প্রশ্ন করেছিলেন আমাকে, যেটা কি এখন গোল টেবিলে রয়েছে নাকি মাঠে গড়াচ্ছে।
হুম,
তা আমি বলবো গোল টেবিলে তো আলোচনা চলছে, পাশাপাশি ডে বাই ডে এটা রাজপথে বা মাঠে রাজনীতি এটা গড়াচ্ছে। আপনি দেখেছেন জামাত অলরেডি তিন দিনের কর্মসূচি দিয়েছে এবং এটার সাথে বেশ কিছু রাজনৈতিক দলও একাত্মতা পোষণ করেছে। তো যদি জামাতের এটা যৌক্তিক মনে হয় তাহলে আমরাও এর সাথে বা আমাদের সিনিয়রের সাথে একাত্মতা পোষণ করবে। তো জামাতের যে প্রোগ্রামের যে ইগুলো ছিল, তাদের কর্মসূচির যে এজেন্ডা ছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি তার একটা ছিল যে পিআর পদ্ধতি তারা চায়। তো এখন রাজনৈতিক দল একটি বড় দল ব্যতীত ম্যাক্সিমাম দলগুলোই পিআর পদ্ধতি চাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের সাথে আমাদের গণ অধিকার পরিষদ একাত্মতা পোষণ করেছে, আমরাও পিআর।
সেই সাথে।